নমস্কার, আপনাদের জন্য আজকে নিয়ে চলে এলাম একেবারে মুচমুচে মুখরোচক চিঁড়ে ভাজার রেসিপি। আর এই রেসিপিটা কিন্তু একেবারে কম তেলে তৈরি করেছি। তো আর চাইলে আপনি এটা বানিয়ে চায়ের সঙ্গে খাওয়ার জন্য সারা মাস ধরে সংরক্ষণ করেও রেখে দিতে পারেন। তো এর জন্য নিয়ে নিয়েছি এখানে চিঁড়ে। আমি এখানে আড়াইশো গ্রাম মতো চিঁড়ে নিয়েছি। তো চিঁড়েটাকে কিন্তু অবশ্যই পরিষ্কার করে নিতে হবে। তো বাজার থেকে অনেক সময় এখন একেবারে পরিষ্কার যে পালিশ করা চিঁড়ের প্যাকেট পাওয়া যায় সেটা তো পাওয়া যায়, কিন্তু ঘরোয়া চিঁড়ে হলে অবশ্যই তার ধান টানগুলো বেছে যে গুঁড়োগুলো থাকবে সেগুলো কিন্তু ফেলে দিতে হবে। এবার এই চিঁড়ের মধ্যে দিচ্ছি স্বাদ মতো একটু নুন, আর তার সঙ্গে অল্প অল্প জল মিশিয়ে কিন্তু চিঁড়েটার সঙ্গে মাখিয়ে নেব। এতে করে চিঁড়েতে নুনটা বেশ ভালো করে মিশেও যাবে। আর চিঁড়েটা কিন্তু তেলে ছেঁকে তৈরি করছি না, এমনি নর্মাল মানে রোস্টেড হবে, তেল ছাড়া ভাজা হবে, তাই অল্প জল মিশিয়ে নিলে চিঁড়েটা কিন্তু বেশ মুচমুচে করে তৈরি হবে। তো জলের পরিমাণটা দেখতেই পেলেন, একেবারেই বেশি দেওয়া যাবে না, হালকা হালকা একটা ভিজে ভাব চিঁড়ের গায়ে তৈরি হবে। এরকম কয়েক চামচ জাস্ট জল এখানে অ্যাড করে দিলাম। জলটা দিয়েই সঙ্গে সঙ্গে ভাজবো না, এটাকে মিনিট পাঁচেক রেস্টে রেখে দিচ্ছি। তো মিনিট পাঁচেক রেস্টে রাখার পরে যে জলটা দিয়েছিলাম সেটা কিন্তু আর সেরকম ভেজা ভাবটা থাকবে না, একটু ঝরঝরে হয়ে গেছে। তো এবার আমি চিড়ে ভাজা তৈরির কাজে চলে যাব। তো এবার যেটা করতে হবে, গ্যাসে একটা কড়াই বসাবো। তো কড়াইটা বসিয়ে তার মধ্যে আমি একদম শুকনো কড়াইতে কোনো রকম তেলের ব্যবহার ছাড়া প্রথমে চিড়েটাকে ফ্রাই করব। তো চিড়েটা দিয়ে দিচ্ছি। এবার এটাকে নাড়াচাড়া করে আপনাকে ফ্রাই করতে হবে মোটামুটি আট থেকে দশ মিনিট। প্রথম অবস্থায় ফ্লেমটাকে বাড়িয়ে রেখেই ভাজবেন, আর তারপর যখন দেখবেন কিছুটা ভাজা ভাজা হয়ে গেছে, মানে মনে হচ্ছে দেখে যে একটা ক্রিস্পি ভাব এসে গেছে, তখন কিন্তু ফ্লেমটাকে একটু কমিয়ে দেবেন যাতে পুড়ে না যায়। তো এটাকে মোটামুটি আট থেকে দশ মিনিট নাড়াচাড়া করে ফ্রাই করতে হবে। ভাজতে ভাজতে দেখবেন বেশ লাইট ফিল করবেন একটা, আর বেশ ঝরঝরে লাগবে। আর হাত দিয়েও একটু দেখে চেক করে নিতে পারেন যে এটা সহজে ভেঙে যাচ্ছে কি না। যদি ভাজা হয়ে যায় চিঁড়েটা, তাহলে এটাকে কিন্তু হাতে করে নিয়ে একটু প্রেস করলেই দেখবেন যে ভেঙে যাচ্ছে। তো এরকম অবস্থা আসা পর্যন্ত নাড়াচাড়া করে চিঁড়েটাকে ফ্রাই করতে হবে। টোটাল ম্যাক্সিমাম দশ মিনিট মতো কিন্তু সময় লাগবে। এরকম হাতে নিয়ে দেখে নেবেন যে গুঁড়ো হয়ে যাচ্ছে কি না। যদি দেখেন গুঁড়ো হয়ে যাচ্ছে তাহলে বুঝবেন যে এটা রেডি হয়ে গেছে। এটাকে এবার নামিয়ে নিতে হবে। আমি নামিয়ে নিয়েছি, নামিয়ে আপনাদের দেখাচ্ছি। দেখুন সামনে থেকে দেখুন সহজেই কিন্তু চিঁড়েটা ভেঙে যাচ্ছে। তো চিঁড়ে ভাজাটা কিন্তু এখনও রেডি হয়নি পুরোপুরি। তো প্রথম অবস্থায় চিঁড়েটা এরকম ভেজে নেওয়ার পর ওই কড়াইতে এবারে দিয়ে দিচ্ছি তেল। এখানে আমি সাদা তেল দিচ্ছি দুই টেবিল চামচ মতো, আপনি সর্ষের তেলও করতে পারেন।
তেলটা মানে গরম হলে তাতে দিয়ে দিলাম স্বাদ মতো একটু শুকনো লঙ্কা। তো আপনি লঙ্কার পরিমাণটা কম বেশি করবেন, যদি ঝাল পছন্দ করেন তাহলে লঙ্কাটা একটু বাড়িয়ে দেবেন, তবে শুকনো লঙ্কাটা অবশ্যই কিন্তু অ্যাড করবেন এক্সট্রা টেস্ট পাওয়ার জন্য চিঁড়ে ভাজাতে। তো এই শুকনো লঙ্কাটাকে একদম কালচে করে কিন্তু ভেজে নিতে হবে, মানে পুরোপুরি পুড়ে যাবে না ঠিকই, কিন্তু একদম কালচে কালার এসে যাওয়া পর্যন্ত ফ্রাই করতে হবে। দেখুন ঠিক এই রকম কালার কিন্তু এসে যাওয়া পর্যন্ত ভেজে নিতে হবে, মানে পোড়ার ঠিক আগের মুহূর্ত পর্যন্ত। এবারে তুলে নিলাম লঙ্কাটা। এরপরে এর মধ্যে বেশ কিছু আমি কারি পাতা দিলাম। কারি পাতাটা পছন্দ করলে বেশি করেও দেওয়া যাবে এবং যদি কম পছন্দ করেন কমও দিতে পারেন। একেবারে মুচমুচে হয়ে যাওয়া পর্যন্ত কিন্তু কারি পাতাটা ফ্রাই করে নিতে হবে। যখন দেখবেন যে হাতে করে এরকম গুঁড়ো করে দেওয়া যাচ্ছে, ভেঙে যাচ্ছে, তাহলে বুঝবেন হয়ে গেছে। এবারে কারি পাতাটাকেও আমি তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। তো অনেকে চিড়ে হচ্ছে ভাজাটাকে একেবারে তেলে ছেঁকে তৈরি করেন, তার থেকে এটা অনেক বেশি হেলদি হবে এবং সেই সঙ্গে তেল একদম কম লাগবে। এই তেলটা প্রায় রেখেই দেবো, শেষ পর্যন্ত আমি আপনাদের দেখিয়ে দেব। এবার কিছু চীনা বাদাম ফ্রাই করে নিচ্ছি। আর চীনা বাদামটা যখন দেখবেন হালকা ফাটতে শুরু করছে ওপর দিক থেকে খোসাটা, সেরকম অবস্থা পর্যন্ত এসে গেলে চিড়ে এই চিনে বাদামটাকে কিন্তু তোলার দরকার নেই, এটাকে বেশ ভালো করে মুচমুচে করে ভাজতে হবে। এর মধ্যে এবার দিয়ে দিলাম কিছু নারকেল কুচানো। মানে এই বাদামের সঙ্গে দিয়ে দেওয়ার কারণে বাদামটা আর এক্সট্রা পুড়েও যাবে না, সেই সঙ্গে কিন্তু ভেতর পর্যন্ত সুন্দর করে একটা ভাজা হবে। তো নারকেলের কালারটা বেশ চেঞ্জ হয়ে যখন হালকা গোল্ডেন ভাব এসে যাবে ততক্ষণ পর্যন্ত নাড়াচাড়া করব। দেখুন এরকম গোল্ডেন কালার হয়ে যাওয়া পর্যন্ত কিন্তু নাড়াচাড়া করতে হবে। এবারে কিচ্ছু নামাচ্ছি না, তেলের মধ্যেই থাকছে সব কিছু। এর মধ্যে কিছু কাজু আর আমন্ড কুচিয়ে আমি অ্যাড করছি, এটা থাকলে দেবেন, যদি না থাকে শুধু নারকেল চিনে বাদামেও কিন্তু টেস্ট যথেষ্ট ভালো আসে। এবারে কিন্তু আর বেশিক্ষণ নাড়াচাড়া করা যাবে না, কারণ বাদাম কাজু বাদাম খুব তাড়াতাড়ি পুড়ে যেতে পারে। তো ঠিক একদম ভাজা হয়ে গেছে যখন মনে হবে হালকা কালার চেঞ্জ হয়ে গেছে, সঙ্গে সঙ্গে এর মধ্যে অ্যাড করে দিতে হবে কিছু কিশমিশ। কম করে হলেও না এগুলো দেওয়ার চেষ্টা করবেন। কিশমিশটা দিয়েই কয়েক সেকেন্ড নাড়লেই দেখবেন কিশমিশের কালার একদম সঙ্গে সঙ্গে ফেড হয়ে যাবে। আর সেই সঙ্গে সঙ্গে আপনাকে কিন্তু এই সমস্ত উপকরণকে খুব তাড়াতাড়ি তেল থেকে তুলে নিতে হবে। যেটুকু তেল দিয়েছিলাম এখানে দেখতে পাচ্ছেন তেল কিন্তু বেশিরভাগটাই থেকে গেছে, কারণ এই বাদাম টাদাম বা নারকেল থেকে তেল আরও বেরোয়, খুব বেশি তেল কিন্তু এরা টানে না। তবে এর মধ্যে আমি কিছু ছোলা ভাজাটাকে আবার একটু নেড়ে নিচ্ছি, তাতে করে ছোলা ভাজার টেস্টটা কিন্তু বেড়ে যাবে। যেটা বলছিলাম যে নারকেল থেকেও তেল টেলগুলো বেরোয়, কিন্তু তারপরে ওগুলো ভেজে অ্যাড আপনাকে করতেই হবে, নাহলে বেশি দিনের জন্য স্টোর করে রাখা যাবে না। এবারে দেখুন যে তেলটা ছিল সেই তেলটা কিন্তু আমি তুলেই রেখে দিচ্ছি। একদম কড়াইতে লেগে থাকা যেটুকু রয়ে গেছে তার মধ্যে এবার সমস্ত কিছু চিড়ে ভাজার ওপরে তুলে রেখেছিলাম সব কিছু এখানে দিয়ে আবার ঢেলে দিলাম কড়াইতে।
এবার ভালো করে মিশিয়ে আরও চার থেকে পাঁচ মিনিট ফ্রাই করতে হবে। আর এর সঙ্গে যে লঙ্কা ভাজাটা আমি দিয়েছি, বলেছি ঝাল বেশি পছন্দ করলে আপনি বেশি করে অ্যাড করবেন, আর সেরকম হলে লঙ্কা ভাজাটাকে কিছু এখানে গুঁড়ো করে দিতে পারেন। মানে গুঁড়ো লঙ্কা বা গুঁড়ো মশলা এখানে আমি মেশাচ্ছি না, কিন্তু আপনি চাইলে লঙ্কাটাকে একটু গুঁড়ো করে মিশিয়ে দিলে কিন্তু চিড়ে ভাজার টেস্টটা আরও বেড়ে যাবে। আপনি চাইলে এরকমভাবে ফ্রাই করে চায়ের সঙ্গে খাওয়ার জন্য একসঙ্গে বহুদিনের জন্য তৈরি করে এয়ারটাইট কন্টেনারে কিন্তু রেখে দিতে পারবেন। কিছু কারি পাতাকেও আমি হাতে করে গুঁড়ো করে দিলাম। তো এটাকে আরও কিন্তু চার থেকে পাঁচ মিনিট ধরে আমি এখন ফ্রাই করব। আর হচ্ছে যত ভালো করে ভাজা হবে তত মুচমুচে হবে আর তত বেশি দিন রাখা যাবে। তাই অবশ্যই আপনি সেরকম হলে একটু খেয়ে দেখে নিতে পারেন টেস্ট ঠিক আছে কিনা, আর মানে মুচমুচে ঠিকঠাক হয়েছে কিনা। চিঁড়ে অনুযায়ী একটু সময়টা কম বেশি লাগতেও পারে। আর চিঁড়ে যেন ভালো কোয়ালিটির হয় এই রেসিপির জন্য অবশ্যই কিন্তু দেখে নেবেন। তো দেখুন একদম সুন্দর করে কিন্তু কালার মানে ভাজা হয়ে গেছে, কালারটাও বেশ আগের থেকে অনেক চেঞ্জ হয়ে গেছে, সব কিছু একসঙ্গে কি সুন্দর মিশেও গেছে দেখতে পাচ্ছেন। তো আপনি যেটা বলছিলাম এগুলোকে কিন্তু সংরক্ষণ করে রেখে দিতে পারেন বেশ কিছুদিনের জন্য এয়ারটাইট কন্টেনারের মধ্যে।